নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। দেখুন, আমি বাগান পরিষ্কার করে আবার নতুন করে সাজালাম বাগানটাকে, কেমন হয়েছে দেখুন। বোগেনভেলিয়াগুলো গাঁদা ফুল যেখানে আছে সেখানে ছিল, ওদেরকে এখন ফুলগুলো ফোটা শেষ হয়েছে, যার জন্য আমি পেছন দিকটায় নিয়ে দিলাম। আর এখন এইভাবে সাজিয়েছি সব। পিটুনিয়া ডবল ভ্যারাইটির যেটা ছিল সেটাও সামনে নিয়ে চলে এসেছি, পেছনের দিকে ছিল। আমি মাঝে মাঝেই যখন পরিষ্কার করি ভালো করে বাগান, তখন আবার মাঝে মাঝেই চেঞ্জ করে এখানে ওখানে শিফট করি, তাহলে ভালো লাগে দেখতে। সব শীতের ফুল আমার, কিছু কিছু বেলকনিতেও আছে। গোলাপ তো অনেক গোলাপ, এখানে কিছু, এখানে দুটো, পেছনেও দুটো রেখেছি। এটা আবার নতুন করে ফুটছে আমার চন্দ্রমল্লিকা, কালারটা সুন্দর। মানে এগুলো তো ছোট আনা হয়, বোঝা যায় না যে কোনটা কি কালার হবে। ওইগুলো তো খুবই ছোট ছিল, এই অন্যগুলোতে একটু কড়ি এসছিলো, ফুল ফোটেনি। আর এগুলো আমার ডবল ভ্যারাইটির পিটুনিয়া। একটা পিটুনিয়া আমার একটু নষ্ট হয়ে গেল, বুঝতে পারলাম না, রোদে ছিল তাই ওদেরকে এখানে নিয়ে আসলাম। রোদে থাকার জন্য হয়তো ওরকম হয়েছে। আর গাঁদাগুলো এত বড় বড় সাইজ হয়েছে, তো এখন একটু জল দিয়ে স্নান করিয়ে দিলে ভেঙে যাচ্ছে। আর এগুলো আমার টেকোমা নিজের হাতে তৈরি করা চারা, এগুলো এক এক একটাতে দুটো করেও আছে, মানে ফুল ফুটে গিয়েছে এগুলোরও, আবার বীজও হয়েছে এখন। আর ডালিয়াও ফুটতে শুরু করেছে, আর ছোট মিনি ডালিয়াগুলোও আছে, এটা বড় ডালিয়া, এগুলোও ফুটতে শুরু করেছে। এদেরকেও মাঝখানে দিয়ে দিয়েছি। আর বোগেনবেলিয়াগুলো যেহেতু শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে হচ্ছে, সেজন্য এগুলোকে একটু পেছন সাইডে দিয়ে দিলাম। আর দেখুন এটা গোলাপ, গোলাপ এক সাইডে হয়নি, তাই এক সাইডে রাখলে মানে ঠাসাঠাসি হয়ে যায়, একদম খুব চাপা হয়ে যায়, ওরা আর মেলতে পারে না, সেজন্য আমি অনেকটা জায়গায় এখানে ওখানে রেখে দিয়েছি এবার গোলাপকে।
প্রচুর কুড়ি এসছে দেখুন এগুলো। তিন মানে সেপ্টেম্বর নভেম্বরের লাস্ট থেকে হচ্ছে, তো তিনবার হয়ে গেল ফুল। এই যে দেখুন ভালো হয়েছে। এটা একটা কয়েন গাছ, এটাকে মনে হচ্ছে বড় টব দিতে হবে এখন, অনেকটা বেড়ে যাচ্ছে। ডালিয়াগুলো খুব এ হচ্ছে, লম্বা হয়ে গেছে। ফুলগুলো ফুটলেই একদম ভালো করে বেঁধে দিতে হবে লাঠির সঙ্গে, নয়তো পড়ে যাবে। আমার অনেক বোগেনভেলিয়ার অনেক আছে। এবার শীতে তো যেতে পারলাম না, অন্য অন্য ভ্যারাইটিগুলো আনতে চেয়েছিলাম, তো এত ঠান্ডা পড়েছে বিকেলে আর বেরোতে ইচ্ছা হয় না। এগুলো আবার ফুটছে। এই এই গাছটার থেকে কিন্তু প্রচুর হয়েছিল একদম, এখন আবার হচ্ছে। আর এটা আমার পছন্দের একটা ফুল, ভেনিসটা অনেক হয়েছে দেখো, খুব সুন্দর লাগে এই ফুলটা। আসলে মাটিতে হলে খুব ভালো হতো। অনেক হয়েছে। আমি রশি দিয়ে টেনে এই দিকটাতে বেঁধে দিয়েছিলাম একটা ব্রাঞ্চকে, তো আর বেশি দূর এগোলো না, ফুলের টাইম চলে এসছে। এবার কুন্দ দেখুন, আজকের কুন্দ, এত কুন্দ ফুটেছে না, খুব ফুল হয়। এই ফুলটা সবার বাড়িতে একটা থাকা দরকার, কারণ পুজো দেওয়ার জন্য খুব সুবিধে। এত ফুল ফোটে। আমি একে সবজি পচা জলটা দিই মাঝে মাঝে, আর কোনো খাবার দিই না। এটা একটা আমার দত্তপ্রিয়া। এখন তো ছাদের একদম হিরো এ।
ছাদকে একদম রঙিন করে রেখেছে। এগুলো কলিয়াস, কলিয়াসগুলো সামনে ছিল, এখানে পেছনের দিকে নিয়ে এসছে। দেখো আমার বাগানটা একদম পরিষ্কার হয়ে গেছে। শীতের সময় তো একদম বাগান থেকে নিচে নামতেই ইচ্ছা হয় না, মনে হয় ছাদেই সব সময় থেকে যাই। আর এই গাছটাও মনে হয় আমাকে এখন বড় টবে দিতে হবে, এটা একটু লেটেই হয়েছে, এখনও পিঞ্চ করা যাচ্ছে ওকে, মানে অনেকটা ঝোপালো হয়ে যাচ্ছে, একটা বড় টবে দিতে হবে ওকে। এখনও কুড়ির কোনো দেখা নেই, সুতরাং এখনও পিঞ্চ করা যাবে, আরও বড় হবে ওটা, ওটা অনেকটা ছড়ে যাবে। এই তো আমার বাগান, বাগানটা আমার অনেকটাই বড় ছাদ, দু হাজার স্কোয়ার ফিটের ছাদ। এক সাইডে আমার ফুলের বাগান আর অন্য সাইডে আমার ফল বাগান, আর মাঝখানটায় কিছু ফল আর সবজিও আছে, ওটা আবার অন্যদিন দেখাবো। দেখুন আমার বাগান কেমন লাগলো বলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এটা একটা হাসনাহানা আর একটা হচ্ছে।